যদি ওনাদের একটা কেউ ঘর করে দিতে চান তো আমার সাথে যোগাযোগ করেন। গ্রামে গ্রামে যায় ভিক্ষা করে আনে, যতটুক হয় ওটুক, তারপরে একটা ঘর নাই, ঠিক আছে।
এই ঘরের লাগে কই।
এই ঘরের জন্য ওনার একটা আকুল আবেদন যে
হ্যাঁ, আর দিই আমি আবেদন করছি আল্লাহর কাছে, হুরে আমি অন্য কাছে আবেদন করছি, আর কদ্দুর ঘর দিবেন।
এই যে অবস্থা ঘরের, তো এই ঘরের আসলে মানে থাকার মতো কোনো পরিস্থিতি নাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? তো এই ঘর আপনার কেন?
হ্যাঁ, আসসালাম।
যে
তখন আপনি কে?
আজি
আইজি।
আপনারা দুই এনে দাঁড়ান তাহলে, আপনারা দুই,
মাইজি দুজন খাই।
হ্যাঁ, আমরা মাল লাগে আইজি।
ও আপনারা আপনার মেয়ে,
যে
হ্যাঁ, এই যে জি,
তো এইখানে আপনি থাকেন কিভাবে আপনি?
এই আনিনি খাই, এই আল্লাহ কোনো রকম আনিনি খাই, খুঁজে বিচারি, আর একখান ঘর নাই দুয়ার নাই।
কি মানে আল্লাহ রাখে খুঁজি বিচারি খায়, খুঁজি আর নি ঘর করতে
আরও যদি আমরা দয়া করে যদি কদ্দুর কদ্দুর ঘর যদি আমি নিয়ে আসলাম রে, আর আল্লাহ ছাড়া কেউ নাই, আর ঘর করবে আর ক্ষমতা নেই, আর জনগণ যদি দেয় তাই কদ্দুর করতে মারে, না আর উপায় নেই।
আচ্ছা, আপনার ইয়া তো চলেন কিভাবে আপনি?
এই আনিনি খাই, আন্দোকে তো দুয়ারও গেছি তাই
ও মানে কি, মানে
এই আনিনি আনন্দ করছেন চলে যেতাম, এই
ভিক্ষা করি খায় আরি।
ভিক্ষা করে খান?
ভিক্ষে টিক্ষে করে খাই।
হুম
আরে ভিক্ষা করে খায়। দর্শক দেখেন, উনি একজন বৃদ্ধ মানুষ, আপনার বয়স তো হয়েছে অনেক। ওনার মেয়ে যে উনি, আর উনি এই যে দেখেন দুই মা মেয়ে আর কি, ঠিক আছে।
হুম
তো উনি ভিক্ষা করে আনে, মেয়েদেরকে খাওয়ায়, তারপরে নিজে চলে, এই আর কি অবস্থা। ওনার একটা ঘরের যে অবস্থা, ঘরের
ঘর নাই দুয়ার নাই, আল্লাহ খাবার
এই কদ্দুর ঘরের
অবস্থা
খুঁজি বিচারি আল্লাহ
লাগে
খুবই একটা মানে কি বলবো আর, ঘরের অবস্থা খুবই খারাপ।
খাবার
তো আপনার স্বামী নাই?
স্বামী নেই, স্বামী উয়ে তো ভাই আঙ্গা করে চলে গেছে।
তার মানে স্বামীও নাই, ছেলে মেয়ে, ছেলেরা, ছেলে আছে,
ছেলে একজন, জি একজন।
ছেলে একজন আর ঝি একজন।
হ্যাঁ, ছেলেরও
ছেলের কি অবস্থা কি
সাদো আনা কাজ করে আরি
বড় চা দোকানের কাজ করে, এই এই আয় কদ্দুর আনি দিলে কদ্দুর খায়।
আপনাদের দেখতে পারে না? আহারে,
বেড়াই একসার ভিতরে সব আলসারে সব খেয়াতে হয়ে গেছে ভাই
ইয়েন মিশনে দশে জানে এই ভূতের কেনে খেয়া তো হয়ে গেছে।
কার ছেলের?
হ্যাঁ, এই যে অসল তো আর না একজন করিবে।
ছেলে। হ্যাঁ, আর তো স্বামী তো মরিয়ে গেছে।
আপনার স্বামী কি হয়েছে?
আর স্বামী অনে না শুনি এগিন ক্যান্সার রোগ হয় সময় বুঝি না, চিকিৎসা করতে মারি না,
হেঁটে গেছে
ও
ক্যান্সার রোগে মারা গেছে।
ওই।
মারা গেছে।
হুতরে 4 বছর গিয়ে তুই।
ছেলেরে 4 বছর তুই মারা গেছে,
হ্যাঁ, এতে
হ্যাঁ, মানে সেই ছেলের মাদ্রাসাত পড়াই, ও মাইসের বাসে বাসে কাজ করি।
মাদ্রাসায় পড়ান আপনি?
যে
দেখেন ওনার মেয়ে, ওনারও স্বামী নাই, একদম অবস্থা, উনিও একদম মেয়ে, তারও স্বামী নাই, বিধবা, তারপর ঘর নাই, মানে খুবই একটা খারাপ পরিস্থিতি। তো
এখন ঘরের দুঃখী।
তা আপনার কি কি ইচ্ছা?
এখন ঘরের দুঃখে এই আর বাবা আর একখান ঘর, আর একখান ঘর দিলে আমি আনিনি খাই। এই হয়েছে। আর অন্য কাছে আবেদন জানাইছি আল্লাহর দরবারে, আপনারা যদি আর কদ্দুর ঘর দেন আমি আনিনি খাইতে মারি।
আনি নিয়ে খাইতে পারবেন কি? উনি হচ্ছে আসলে ভিক্ষা করে চলে, তো তো বলতেছে যে উনি মানুষের কাছ থেকে চায়া চায়া গ্রামে যান না, গ্রামে যায় মানুষের কাছে।
হ্যাঁ, গ্রামে যাই কদ্দুর কাদুর ওই তো ভাঙা টিন দুইজন খুঁজছি দিছে তারা অন কই আলকাতরা দিই অন বেড়াত দিই অন কি রিম অন ইয়েলে আন্নার কাছে গেছি, এতনার কাছে গেছি, কদ্দুর ঘরে লাগে বাবা বহুত দিন পর্যন্ত যাই এই বাবার কাছে, বাবার সময় মতো নাই আইনে এই অন এই ন আর বাবা করুনের আগে যদি আমি খাইতাম তো খাইতাম।
হুম। ও। আসলে আমি তো আর ঘর দিতে পারবো না, আল্লাহ যদি তৌফিক দান করে, কেউ যদি মানে তার মনে দয়া হয়, এই যে দেখেন এই দুই মহিলা, এরা মেয়ে মানুষ, মহিলা মানুষ, বৃদ্ধ বিধবা, ঠিক আছে, কোনো পুরুষ নাই, ছেলে একটা আছে তাও আলসার টালসার হয়ে মানে অবস্থা
পুরুষ নেই আঙ্গ, একজন পুরুষ নেই।
কোন অবস্থা এই যারা দুগে খাবার লাগে।
খারাপ। হুম। হে আপনি আইসা এরে খাওয়ান লাগে।
হ্যাঁ আই খাবাই
হয়তো নি খাওয়ায়। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, ওনার মতো অভাগা মহিলা আর কি মানে আর আসলে এই এলাকায় আমি আর দেখি না, ঠিক আছে। যার যদি স্বামী থাকতো, তারপর ছেলে যদি সুস্থ থাকতো, তাহলে তার একটা যদি
মানুষ তো
হুতে খাবাইতে ঢুকে
ঘর থাকতো, হ্যাঁ, তাহলে তাহলে বয়স কত আপনার?
তা হুতে খাবাইতে দুগে ওই কইতে পারিনি বাবা
পঞ্চায়েত হইতে হইব তো।
যাক, আপনারা অনুমান করেন যে এই বয়সের একজন মহিলা সে নিজেই সমস্ত কিছুর ভার নিছে আর কি, ছেলের, মেয়ের, হ্যাঁ, তারপর নিজে ভার নিছে কিরকম যে তো কাজ করার মতো শক্তি নাই, ওই গ্রামে গ্রামে যায় ভিক্ষা করে আনে, যতটুক হয় ওটুক, তারপরে একটা ঘর নাই, ঠিক আছে।
এই ঘরের লাগে কই।
এই এই ঘরের জন্য ওনার একটা আকুল আবেদন যে হুম।
হ্যাঁ আর দিই আই আবেদন করছি আল্লাহর কাছে, হুরে আই আন্নর কাছে আবেদন করছি আর কদ্দুর ঘর দিবেন, এই আই ঘর যেন আনিনি খাইতে মারি মরণ লাগাত আর এই জিরে লই আই যে নাইনাত করলই আই যেন খাইতে মারি, আর এই ব্যবস্থা আল্লাহর বলায় করে দিবেন, এই আল্লাহর কাছে I চাই।
হুম। আসলে টাকা পয়সা তো পৃথিবীতে আসলে টাকা পয়সা থাকে না, কোনো না কোনোভাবে খরচ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, সারা জীবন ঘর দুয়ার সংসার লই কষ্ট করে
যদি কারো একটা ঘর করে দেন, একদম প্রকৃত অসহায় মানুষ যারা আসলে টাকা পয়সা টাকা পয়সা অনেক জায়গায় খরচ করেন আপনারা, দেখা যাচ্ছে যে আপনাদের
এই অসহায় দিয়ে দিবেন আপনারা,
কত টাকা কত ভাবে চলে যায়।
তেমন ইয়া লাগে না, কাজে লাগে না, কিন্তু এই যে একটা মহিলা, ওনার যে এই যে একটা ঘর যদি করে দেন, তো ইনশাল্লাহ আল্লাহ পাক।
আল্লাহর কাছে কত ছোঁয়া হইবেন, আল্লাহর কাছে কত আল্লাহ লাখ লাখ শুকরিয়া আল্লাহর কাছে আপনারা আশ্রয় হইবেন, আর যদি আশ্রয় দেন আর এই বাল বাচ্চা লই আল্লাহর কাছে আপনারা আরো আশ্রয় হইবেন। আমি আপনার কাছে এই আবেদন করি, আর কদ্দুর সহায়সের মধ্যে আর কদ্দুর ঘর আল্লাহর হস্তে হিসেবে করে দেন।
তো
আমি এইটাই আর মনে করেন একখান ফাঁকা ঘরের মধ্যে উঠি দিন কাটি বাল বাচ্চা লেগে, আর এই আসক্ত নমাজের এই অবত মসজিদে সাইট নিয়ে দিয়েছি আল্লাহ গো, আর একখান ঘর দেন আল্লাহ, আই যেন আনি নি খাইতে পারি, একখান ফাঁকা ঘরও ঘুরতে পারি। আর সব বিল্ডিং এর দিকে আর কইছে আগুন জ্বলেছে। আরে আল্লাহ কি অন্যায় করছি, হুজি যদি দিত আল্লাহ তো আর কি আর আরে হুতাইতে হুজি কন বিদেশে যাইতে এটা করতে এটা করতে এটা তো আল্লাহ কপাল তো না নিল।
যাই হোক, যদি ওনাদের একটা কেউ ঘর করে দিতে চান তো আমার সাথে যোগাযোগ করেন। আমি ইনশাল্লাহ দেখি কি যদি আল্লাহ পাক কবুল করে। তো ঠিক আছে, দোয়া করেন আর নামাজ পড়ে দোয়া করতে থাকুন, দেখা যাক যদি হয় হইলো।
আল্লাহর কাছে দোয়া করি সবাই মিলে, আল্লাহ যদি দয়া যদি হয় তো আল্লাহ দিব, আল্লাহ খবর আনব, আল্লাহ শুনাইব, আল্লাহ রহমত দান করব।
আল্লাহ দিলে রহমত দিবে, একজন না একজনের দিলে আল্লাহ রহমত দিবে।
আল্লাহর কাছে খবর এমন আছে 1 মাস 2 মাসের ভিতরে আল্লাহ এ করে দিবে, আল্লাহ খবর আনবে। আরে বাবা আঙ্গুলা এ খাইতে আছে, উনি খাইতে আছে, উনি কাছে আই উনি দিন রাইতে উনির বাড়ি যাই ফোন করি, এ আয় শান্তি দিই না। এই আজ হ্যালো আর বাপ দোষ দিয়েছে
আচ্ছা ঠিক আছে, তো আল্লাহ ভরসা, দেখা যাক যদি কারোর দিলে দয়া হয় ওনার জন্য একটা ঘর যদি করে দেন। বৃদ্ধ মানুষ আর কয়দিনে বা বাঁচবে, আর আসলে হায়াত মৌতের কথা তো বলা যায় না, কিন্তু ওনার তো বয়স হয়েছে সেই হিসাবে আর কি বলতেছি আর কি। তো কারোর জন্য কেউ যদি ঘর করে দেয়, আল্লাহ তো মনে করেন যে আখেরাতে বেহেশতে তার জন্য একটা ঘর বানায় দিবেন।
কত খুশি হইব। আল্লাহ দিব, আল্লাহ দিব, আল্লাহ দুনিয়াতে যেন উচিত যেন যাইতে পারি, আখেরের শান্তি যেন হে গোর আল্লাহ দেয়, দুনিয়াতে দেয় আখেরাতে দেয়।
টাকা পয়সা তো আসলে দুনিয়াতে থাকে না, ঠিক আছে। তো আর কি, ঠিক আছে, দোয়া করেন কেন। আসসালামু আলাইকুম।
বাবা টাকা দিলে।